প্রয়োজনীয় কিছু সংস্কার শেষে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। পতিত স্বৈরাচারের ষড়যন্ত্রে সাড়া না দেওয়ার আহ্বান।
এই সরকারকে ব্যর্থ করার জন্য বিশ্বব্যাপী এবং দেশের প্রতিটি স্থানে এক মহাপরিকল্পনা প্রতি মুহূর্তে কার্যকর রয়েছে।
বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে অন্তর্বর্তী সরকারের রূপরেখা দেখতে চায় যুক্তরাজ্য, সব বিষয়ে সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস। পুরো বিশ্বের পরিস্থিতি নাজুক, অনিশ্চয়তায় গভীর হচ্ছে সংকট, বাংলাদেশে অর্থনৈতিক ঝুঁকি দেখছেন বিশ্লেষকরা। খালেদা জিয়ার যুক্তরাজ্য যাওয়ার ভিসা প্রক্রিয়া সম্পন্ন, যাওয়া না যাওয়া ব্যক্তিগত ব্যাপার, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। কাল ট্রাইব্যুনালে তোলা হচ্ছে সাবেক দশ মন্ত্রী সহ চোদ্দ হেভি ওয়েট আসামিকে। গুম হত্যা চেষ্টার সাত অভিযোগ শিবির কর্মীদের। ফের উত্তপ্ত ভারতের মণিপুর, মুখ্যমন্ত্রীর বাড়িতে আগুন, কারফিউ, রাজ্য সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম। এবং লেগ স্পিনারদের নিয়ে দৃষ্টিভঙ্গির পরিবর্তন ইতিবাচক বলছেন রিশাদ হোসেন, মাঠে নিজেকে উজাড় করে দেওয়ার আশাবাদ। স্বাগত নিউজ টোয়েন্টি ফোর রাত দশটার সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস রুবা। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তাই জরুরি সংস্কার শেষেই আসবে রোড ম্যাপের ঘোষণা। এরপর দ্রুতই হবে জাতীয় নির্বাচন। সেই পর্যন্ত সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন সরকারের শততম দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি জানান, কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, গত পনেরো বছরে গুম খুন সহ শেখ হাসিনা সরকারের সব অপকর্মের বিচার করা হবে।
ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে শুরু হয় নতুন বাংলাদেশের পথ চলা। তিন মাস না পেরোতেই আরও জোরালো হয় জাতীয় নির্বাচনের দাবি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জানান, জরুরি সংস্কার শেষেই হবে সুষ্ঠু ভোট।
নির্বাচন কবে হবে এই প্রশ্ন আপনাদের সবার মনে আছে, আমাদের মনেও সারাক্ষণ আছে। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ আরো কিছু কাজ শুরু করে দিতে পারবে, যা একটা অবাধ নির্বাচনের সাথে সরাসরি সম্পৃক্ত। আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাব সমূহ বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাব।
তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। কিন্তু আমি আপনাদের ধৈর্য ধারণ করার, তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর।
জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ক্ষমতা গ্রহণের পর থেকে সরকারের নেয়া বিভিন্ন কর্মপরিকল্পনা তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
সংস্কার প্রস্তাব সমূহ বাস্তবায়নের সুযোগ আমরা আমরা যখন কাজ শুরু করেছি, দেশের অর্থনীতি ছিল বিপর্যস্ত, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল তলানিতে। আশার কথা, এই রিজার্ভ পরিস্থিতি এখন উন্নতির পথে। গত তিন মাসে রিজার্ভে কোনো রকম হাত না দিয়েই আমরা প্রায় দুই বিলিয়ন ডলার বৈদেশিক ঋণ শোধ করতে পেরেছি। জ্বালানি তেল আমদানিতে পুঞ্জীভূত বকেয়ার পরিমাণ চারশো আটাত্তর মিলিয়ন ডলার হতে কমিয়ে একশো ষাট মিলিয়ন ডলার আনতে পেরেছি। অর্থনীতি পুনরুদ্ধারে আমরা তাতে রাজস্ব আদায়ে বুঝলামতে হিমশিম খেতে হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডকে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পুলিশের গুলির বিপরীতে যারা বুক চিতিয়ে দাঁড়িয়েছিল সবসময় তাদের পাশে থাকবে সরকার।
এর মধ্যেও জুলাইয়ের নেতিবাচক অবস্থা থেকে অক্টোবর নাগাদ রাজস্ব আদায়ে পনেরো শতাংশ প্রবৃদ্ধি অর্জিত ভালোভাবে এগিয়ে যাচ্ছে।
প্রায় পঁয়ত্রিশ মিনিটের বক্তব্যে রাজনীতি, অর্থনীতি, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা সংস্কার সহ নানা ইস্যু প্রাধান্য পেলেও অধিক গুরুত্বপূর্ণ হয়ে আসে সাম্প্রতিক গণহত্যার বিচার প্রসঙ্গ।
পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চেয়ে কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, আমরা গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করব। অসংখ্য মানুষ গুম হয়েছে, খুন হয়েছে এই সময়। অনেকেই কমিশনের কাছে গুমের অভিযোগ করতে ভয় পাচ্ছেন। আপনারা দ্বিধাহীন চিত্তে কমিশনকে আপনাদের অভিযোগ জানান। কারো সাধ্য নাই আপনাদের গায়ে আবার হাত দেয়। গণ অভ্যুত্থানে সকল শহীদদের পরিবারকে পুনর্বাসন করা হবে, একজনও বাদ যাবে না। সকল আহত শিক্ষার্থী, শ্রমিক, জনতার চিকিৎসার সম্পূর্ণ ব্যয় সরকার বহন করবে। তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর।
বলেন, ছাত্র জনতার আন্দোলন দমাতে সব চেষ্টাই করেছিল পতিত সরকার, পুলিশকে লেলিয়ে দিয়েছিল নিরস্ত্র মানুষের ওপর।
গত পনেরো বছরে সব অপকর্মের বিচার বিশ্বব্যাপী দেখানো হয়েছে। পতিত স্বৈরাচার পুলিশকে দলীয় কর্মীর মতো ব্যবহার করেছে। বাধ্য হয়ে তাদের অনেকেই গণহত্যায় অংশ নিয়েছেন। খুবই স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে তারা জনরোষের শিকার হয়েছেন। এতে তাদের মনোবল অনেক কমে যায়। আমরা পুলিশের মনোবল ফিরিয়ে এনে তাদের আবার আইন শৃঙ্খলা রক্ষার কাজে লাগানোর চেষ্টা করছি।
দেশে বিদেশে বিপুল অর্থ ব্যয় করে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার অপচেষ্টা করছে পতিত সরকার, এমন দাবিও করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
এক্ষেত্রে অনেক দৃশ্যমান উন্নতিও হয়েছে। এই সরকারকে ব্যর্থ করার জন্য অকার্যকর করার দান করে এর জন্য তারা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এই সরকারকে ব্যর্থ করার জন্য বিশ্বব্যাপী এবং দেশের প্রতিটি স্থানে এক মহাপরিকল্পনা প্রতি মুহূর্তে কার্যকর রয়েছে। তাদের একটি বড় প্রচেষ্টা হচ্ছে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। পতিত সরকারের নেতৃবৃন্দ তারা দেশে ফিরে আসার জন্য চেষ্টা করে যাচ্ছে, তাদেরকে কিছুতেই সফল হতে দেবেন না। তারা সফল হওয়া মানে জাতির মৃত্যু। পরিমাণ অর্থ পাচার করে নিয়ে গেছে, সে অর্থে বলিয়ান হয়ে তারা দেশে ফিরে আসার জন্য চেষ্টা করে যাচ্ছে, তাদেরকে কিছুতেই সফল হতে দেবেন না।
বহু বছর পর আসা ঐতিহাসিক সুযোগ যেন কোনোভাবেই নষ্ট না হয় সেজন্য দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
তারা সফল হওয়া মানে জাতির মৃত্যু। জাতি হিসেবে আমাদের
Shah Ali Joy, news twenty four, Dhaka.
সাবধান থাকুন।
বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনতে সহযোগিতা করবে যুক্তরাজ্য। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে কথা জানিয়েছেন যুক্তরাজ্যের ইন্দো প্যাসিফিক বিষয়ক আন্ডার সেক্রেটারি ক্যাথরিন ওয়েস্ট। অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার কথাও বলেছেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ, ব্যবসায়ী ও সরকারি কর্মকর্তাদের পাচার করা টাকা ফিরিয়ে আনা সরকারের অগ্রাধিকার। ডক্টর ইউনূস বলেন, বছরে বারো বিলিয়ন ডলারের বেশি অর্থ বিদেশে পাচার হতো। বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে চায় সরকার, বলেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি রূপরেখা ঘোষণা করবেন বলে আশা প্রকাশ করেছেন যুক্তরাজ্যের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বিষয়ক আন্ডার সেক্রেটারি ক্যাথরিন ওয়েস্ট। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান তিনি। এ সময় আইনের শাসন ও শৃঙ্খলা ফেরাতে বর্তমান অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান সফররত আন্ডার সেক্রেটারি।
পূর্বনির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে রোববার সকাল দশটায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসেন বাংলাদেশ সফররত যুক্তরাজ্যের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বিষয়ক আন্ডার সেক্রেটারি ক্যাথরিন ওয়েস্ট। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে প্রায় চল্লিশ মিনিটের বৈঠকে উঠে আসে দেশের আইন শৃঙ্খলার বর্তমান পরিস্থিতি সহ নানা বিষয়।
The interim government in Bangladesh has committed to restoring peace and order, ensuring accountability and promoting national reconciliation. And it has the full support of the U K government.
Catherine জানান, সব রাজনৈতিক দলের অংশগ্রহণে কিভাবে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু করা যায় সে বিষয়ে সর্বোচ্চ সহযোগিতা অব্যাহত রাখবে যুক্তরাজ্য।
We want to build the strong partnerships and build on that important building block of, uh, the strong ties and also with moving towards that democratic future.
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ক্যাথরিন জানান, তারেক রহমানের যুক্তরাজ্যে অবস্থান ও দেশে ফেরা নিয়ে আলাদাভাবে আলোচনা হয়নি।
Security, migration and climate change. There's so much. We want to support the interim government in all the work that it's doing.
Badrul Alam Shaon, news twenty four, Dhaka.
অন্যান্য বছরের তুলনায় চলতি বছর বিশ্ব পরিস্থিতি নাজুক অবস্থায় রয়েছে, যার প্রভাব দৃশ্যমান হচ্ছে বঙ্গোপসাগরের দেশগুলোর ওপর। রাজধানীতে বঙ্গোপসাগর সংলাপের দ্বিতীয় দিনে এসব কথা বলেন বিশ্লেষকেরা। তারা বলেন, আঞ্চলিক নিরাপত্তা, পরিবেশের পরিবর্তন এবং অর্থনৈতিক ও রাজনৈতিক অনিশ্চয়তায় সংকট আরও গভীর হচ্ছে। সিজিএস এর আয়োজনে তিন দিনের এই সংলাপে অংশগ্রহণ করেছে প্রায় আশিটি দেশ, যেখানে উঠে আসছে বৈশ্বিক পরিস্থিতি ও নানা অসঙ্গতির কথা।
If you cannot solve the system where the checks and balances are there from competing businesses, competing political parties, competing, who are putting pressure on the bureaucracy not to be and breaking up the syndicates and collusion within the bureaucracy, just relying on individual morality will not Succeed.
অনেকগুলো ইস্যুজ আছে যেগুলো জনগণ কথা বলছে যে দুর্নীতি কম করতে গেলে আমাদের একসঙ্গে কাজ করতে হবে এবং এই কাজগুলো শুধুমাত্র একটা প্রতিষ্ঠানের পক্ষে সম্ভব নয়। সো দুর্নীতি দমন কমিশন নয়, এখানে জনগণকে সম্পৃক্ত করতে হবে এবং জনগণের সম্পৃক্তর মাধ্যমে যদি আমরা মনোপলি, ডিসক্রিশনারি এবং অ্যাকাউন্টেবিলিটির মধ্যে একটা ব্যালেন্স তৈরি করতে পারি, তাহলে দুর্নীতি করা সম্ভব, দুর্নীতি কমানো সম্ভব।
দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ মুদ্রাস্ফীতি, মন্দা এবং দারিদ্র্য ও বৈষম্যের ফলে দেশে অর্থনৈতিক ঝুঁকির সৃষ্টি হবে। সিপিডির গবেষণায় উঠে এসেছে এমন তথ্য। এমন পরিস্থিতির জন্য বিশ্বাসযোগ্যতার ঘাটতি, দুর্নীতি ও কেন্দ্রীয় ব্যাংকের ভুল নীতিকে দায়ী করলেন ব্যবসায়ীরা। পরিস্থিতি সামাল দিতে ব্যবসা খাতে আলাদা সংস্কার কমিশন গঠনের তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত।
দেড় দশকের ফ্যাসিস্ট শাসনে অবকাঠামো উন্নয়ন ছিল এক ধরনের মরীচিকা। কেননা গবেষণা সংস্থা সিপিডি বলছে, উন্নয়নশীল রাষ্ট্রে উত্তরণের বছরেই দেশে ব্যাপক মাত্রায় অর্থনৈতিক ও সামাজিক ঝুঁকি সৃষ্টির আশঙ্কা রয়েছে।
Robust regulatory system like regular updating and, and simplification, independent regulatory bodies are also very
important. C P D আয়োজিত দেশের ব্যবসায়িক পরিবেশ সংস্কার অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এজেন্ডা শীর্ষক এই সংলাপে আর্থিক খাতের রুগ্ন দশার জন্য চরম মাত্রায় দুর্নীতি ও রাজনৈতিক দুর্বৃত্তায়নকে দুষলেন ব্যবসায়ীরা।
Our major problem is actually corruption.
This criminalized politics has created their own self-interested group in every sector.
ব্যবসায়িক সংস্কার কমিশনের জন্য খাত সংশ্লিষ্টদেরই এগিয়ে আসার আহ্বান সরকারের।
We are cutting it down to a handful of economic zones. So we will officially announce how many the number is, but it's definitely going to be less than ten, probably in the region of five.
Do we need a reform commission for business conduct, business regulations? Or should we engage with the commissions that already exist? How many of you have actually engaged with the Public Administration Reform Commission that's there in place?
বিদেশি বিনিয়োগ স্থিতিশীল করতে দেশের ব্যবসায়িক খাতে বিশ্বাসযোগ্য পরিবেশ সৃষ্টির তাগিদ দেওয়া হয়।
একটা হচ্ছে গভর্নমেন্ট এফিসিয়েন্সি এবং আরেকটা হচ্ছে infrastructure.
Mursalin Haque Junaid, news twenty four, Dhaka.
B N P chairperson Begum Khaleda জিয়ার যুক্তরাজ্যে যাওয়ার ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখন যাওয়া না যাওয়া তার বিষয়, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের কথা জানান তিনি।
অবশ্যই সহায়তা করেছি, ভিসার ব্যাপারে আমরা হেল্প করেছি। আমরা চাই যে উনি যেতে পারুক, কারণ ওনার চিকিৎসা হোক। তারা বরং জানতে চেয়েছে যে কীভাবে তারা আমাদেরকে সহায়তা করতে পারে। আমি তাদেরকে পরিষ্কারভাবে বলেছি যে আমাদের এখানে কারো কোনো রাজনৈতিক অ্যাম্বিশন নেই। আমরা আসলেই একটি সুস্থ গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে দিয়ে আমরা সরে যেতে চাই।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী শাসনামলে গুম হত্যা চেষ্টার সাতটি অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগীরা। এদের মধ্যে একজন নিখোঁজ থাকলেও ছয় জনই চিরতরে হয়েছেন পঙ্গু। তাদের অভিযোগ, শুধুমাত্র ছাত্র শিবির করার অপরাধে নির্যাতনের শিকার তারা। এদিকে চিফ প্রসিকিউটর জানান, আগামীকাল ট্রাইব্যুনালে হাজির করা হবে সাবেক কয়েকজন মন্ত্রীসহ চোদ্দ হেভিওয়েট আসামিকে।
দিন কাটছে হুইল চেয়ার আর হাসপাতালের বারান্দায়। দুই হাজার তেরো সালে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তাদের তুলে নেওয়া হয়। তারপর গুলি করে ব্রিজ থেকে ফেলে ভেঙে দেওয়া হয় মেরুদণ্ড। হুইল চেয়ারে থাকা এদের কারো ইচ্ছা ছিল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার, কেউ আশা করেছিলেন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাঠ চুকিয়ে করবেন সরকারি চাকুরি। কিন্তু ভাগ্যের নির্মম বাস্তবতায় পতিত সরকারের আইনশৃঙ্খলা বাহিনীর নির্যাতনে হয়েছেন পরিবারের বোঝা।
পানি খেয়ে যখন প্রস্রাব ধরে রাখতে পারতাম না, সেই বোতলে আমাদের প্রস্রাব করতে হতো। আবার সেই প্রস্রাব ফেলে দিয়ে সেই বোতলে আবার পানি খাইতাম। আমার ইচ্ছা ছিল আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হব।
ওনারা যখন মনে করছে যে মারা গেছে, ওই পুলিশের গাড়িতে উঠায় হ্যান্ডকাপ অবস্থায় আমার ব্রিজ থেকে ফেলা দিয়েছে।
স্পাইনাল কর্ড ইনজুরি, আমার বুক থেকে দুই পায়ে এখন অবশ। ওই সময় যারা আমাদের উপর অত্যাচার করছিল আমি তাদের একটা বিচার চাই।
গুম ও নির্যাতনের শিকার এমন সাতজন, যারা সবাই ইসলামী ছাত্র শিবিরের কর্মী। আইনশৃঙ্খলা বাহিনীর অন্তত তেপ্পান্ন জনকে অভিযুক্ত করে অভিযোগ দাখিল করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
যারা এই জুলুম নির্যাতন চালিয়েছে তারা যেন এই শাস্তির আওতায় আসে এবং যারা মিসিং আছে তাদেরকে যেন আমাদের মধ্যে ফিরিয়ে দেওয়া হয়।
এদিকে জুলাই হত্যাকাণ্ডের অভিযোগে গ্রেপ্তার পতিত সরকারের চোদ্দ হেভিওয়েট নেতাকে সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
অভিযোগ তো আছেই, খুবই অকাট্য বিচার উপযোগী করার যে প্রক্রিয়াটা সেটা চলছে, সেই অনুযায়ী আইনের নির্ধারিত গতি অনুযায়ী চলবে। একটা জিনিস আমরা যেটা বলে দিচ্ছি যে অতীতে এই ট্রাইব্যুনাল যেভাবে টেইন্টেড হয়েছিল অবিচারের জন্য, সেই ধরনের কোনো অবিচারের ইতিহাস এখানে নতুন করে আর রচিত হবে না।
আইনি প্রক্রিয়ার মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে বলে আশা চিফ প্রসিকিউটরের।
এর বাইরে সাধারণ কোনো
Habibul Islam Habib, news twenty four, Dhaka.
ছাত্র জনতার আন্দোলনে হতাহতদের পূর্ণাঙ্গ তালিকা তৈরির জন্য কমিশন গঠন ও শহীদদের জাতীয় বীর ঘোষণা করা উচিত ছিল, মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। রাজধানীর মিরপুরে যুব সমাবেশে তিনি একথা বলেন। দলীয় পরিচয় বিবেচনা না করে টেন্ডারবাজ এবং চাঁদাবাজদের দ্রুত গ্রেফতারের আহ্বান জানান তিনি। বিগত সরকারের সমালোচনা করে তিনি বলেন, ক্ষমতায় টিকে থাকতে আওয়ামী লীগ যুবকদের হাতে অস্ত্র ও মাদক তুলে দিয়েছিল। জানান, জামায়াত ক্ষমতায় গেলে যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করার পাশাপাশি একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার জন্য কাজ করবে।
আজকের এই একটি সমাজের মানুষের নাগরিক এরা রক্তের উপর দিয়ে ক্ষমতায় আসলো। এরা কত বড় বড় জ্ঞানী গুণী মানুষ, মানুষের দোয়া পাওয়ার জন্য এদের প্রথম কাজ হওয়া উচিত ছিল একটা কমিশন গঠন করে সব শহীদের তালিকা প্রকাশ করা, তাদের মা বাবার তালিকা প্রকাশ করা, আহতদের তালিকা প্রকাশ করা।
বেসরকারি টেলিভিশন দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসানকে দুই দিনের রিমান্ড দিয়েছেন আদালত। রবিবার বিকালে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজা রিমান্ডের এই আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা সাব ইন্সপেক্টর আবু সাইদ তিন দিনের রিমান্ড আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। রাষ্ট্রপক্ষ রিমান্ডের পক্ষে শুনানি করেন। শুনানি শেষে আদালতে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে শনিবার রাতে বিদেশ যাওয়ার সময় সন্দেহ হওয়ায় ইমিগ্রেশন পুলিশ তাকে আটকে দেয়। পরে বিমানবন্দর থানায় সজীব নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টার মামলায় গ্রেফতার করা হয় তাকে। এবার আন্তর্জাতিক সংবাদ। আবারও উত্তপ্ত ভারতের মণিপুর। অপহৃত নারী শিশুদের হত্যার ঘটনায় নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়েছে। মন্ত্রী ও বিধায়কের বাড়িতে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। জারি করা হয়েছে কারফিউ। রাজ্য সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে মেইতেই জনগোষ্ঠীর সদস্যরা। এদিকে সংকট সমাধানে প্রধানমন্ত্রীকে এগিয়ে আসার অনুরোধ জানিয়েছে বিরোধী দল কংগ্রেস। এবার জানাবো খেলার সংবাদ। লেগ স্পিনারদের নিয়ে ক্লাবগুলো ও বোর্ডের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হওয়াকে ইতিবাচক হিসাবে দেখছেন রিশাদ হোসেন। বিগ ব্যাশে হোবার্ট হ্যারিকেন তাকে দলে ভেড়ালেও এখনও বিসিবি থেকে এনওসি পাননি। রংপুর রাইডার্সের হয়ে খেলবেন গ্লোবাল সুপার লিগে, সেখানে দিতে চান নিজেদের সেরাটাই।
গ্লোবাল সুপার লিগ সামনে রেখে মিরপুরের একাডেমি মাঠে শেষ দিনের অনুশীলনে রংপুর রাইডার্স। দেশ ছাড়ার আগে মাঠে টিম মিটিং সেরে নিল রাইডার্সরা। ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল শিষ্যদের উদ্দেশ্যে কথা বলেন। সোমবার গভীর রাতে দেশ ছাড়বে রাইডার্সের প্রথম বহরে ছয় ক্রিকেটার। সেই আসরে রংপুরের জার্সিতে খেলবেন লেগ স্পিনার রিশাদ হোসেন। দেশের প্রথম ফ্র্যাঞ্চাইজি দল রংপুর বিদেশের মাটিতে খেলবে কোনো বৈশ্বিক টুর্নামেন্ট, সেটিকে ইতিবাচক বললেন এই লেগি।
প্রথমত খুব ভালো লাগতেছে যে প্রথমবারের মতো গ্লোবাল টি টোয়েন্টি খেলতেছি, মানে নিজের মনতে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ যে আমার নিজের ডিভিশন আর কি, এদিক থেকে আরও ভালো লাগতেছে।
লেগ স্পিনারদের নিয়ে দৃষ্টিভঙ্গি বদলিয়েছে ক্লাব থেকে শুরু করে বোর্ডের। রিশাদ জানান, অন্যদের পথ প্রদর্শক হতে চান তিনি।
নেক্সট যে জেনারেশন আসবে এরা সবাই চিন্তা করতেছে যে আরও আমাদের অনেক কিছু দেওয়া সম্ভব, তো এই দিক থেকে ভালো লাগতেছে যে জেনারেশন এখন আরও বড় তৈরি হচ্ছে আর কি, তো এই দিক থেকে ভালো লাগতেছে।
যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপে চোদ্দ উইকেট নিয়েছিলেন বাংলার এই লেগি। সে আসরে টাইগারদের মধ্যে সর্বোচ্চ উইকেটও ছিল তার। এবার থেকে অংশগ্রহণ নয়, জিততে চান বিশ্বজয়ের ট্রফি।
বিশ্বকাপ তো সবার জীবনে একটা ড্রিম থাকে, তো আমাদেরও অবশ্যই চেষ্টা থাকবে দেশকে অবশ্যই একটা ট্রফি এনে দেওয়ার।
সরাসরি ড্রাফট থেকে বিগ ব্যাশে হোবার্ট হেরিকেন দলে ফিরিয়েছে রিশাদকে। পনেরো ডিসেম্বর থেকে মাঠে গড়াবে আসরটি, তবে এখনও সেখানে খেলতে যাওয়ার অনুমতি পায়নি। আইপিএলের ড্রাফটে থাকলেও সেটি নিয়ে উচ্চাকাঙ্ক্ষা নেই এই ক্রিকেটারের। Shubhodebnath, news twenty four, Dhaka.
শিগগিরই নারী ফ্র্যাঞ্চাইজি লিগ আয়োজনের ব্যাপারে সিদ্ধান্ত আসবে, প্রত্যাশা বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণের। সাফজয়ী নারী দলকে একটি বেসরকারি প্রতিষ্ঠানের দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে কথা বলেন তিনি। আয়োজনে অধিনায়ক সাবিনা খাতুন বলেন, এমন আয়োজন মাঠে ভালো পারফর্ম করতে উৎসাহিত করবে।
সাফে নেপালকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্ব ধরে রেখেছে বাংলাদেশের নারীরা। সাফ জয়ের পর থেকেই একের পর এক সংবর্ধনা পেয়ে যাচ্ছেন সাবিনা ঋতুপর্ণারা। তারই ধারাবাহিকতায় বাফুফে ভবনে নারী ফুটবলারদের সংবর্ধনা দিল একটি বেসরকারি প্রতিষ্ঠান। অধিনায়ক সাবিনা খাতুন বললেন, সাফে সাফল্য অর্জনের পর যে সম্মান পাচ্ছেন তার প্রতিফলন আবারও মাঠে ঘটাতে চান।
সবসময় মেয়েদের ফুটবলের পাশেই ছিল এবং এটা অবশ্যই আমি মনে করি যে মেয়েদেরকে অনুপ্রাণিত করে এবং আমরা যখন সাফল্য নিয়ে আসি, সবাই যখন এভাবে উৎসাহিত করে, আমার মনে হয় যে এটা মেয়েদের জন্য অনেক মোটিভেশন হিসেবে কাজ করে এবং কাজ করার আগ্রহ বাড়িয়ে দেয়।
ফুটবলারদের সংবর্ধনা অনুষ্ঠান শেষে নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ জানালেন, নারীদের ফ্র্যাঞ্চাইজি লিগ আয়োজন করতে চায় বাফুফে।
আমরা গতবার ফ্র্যাঞ্চাইজি লিগটা করতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে, সেখানে বলবো যে স্পন্সর জটিলতা অনেক বেশি ছিল। তো আমরা আশা করি যেহেতু ফাহাদ ভাই এখন আমাদের ইন হাউস আছেন, স্কোতে আছেন, আমি ফাহাদ ভাইয়ের সাথে অলরেডি এটা নিয়ে কথা বলেছি। আমরা আগামী বছর আশা করতেছি যে আমরা ফ্র্যাঞ্চাইজি লিগটা করব। একইভাবে লিগের যাতে আমাদের বড় টিমগুলো পার্টিসিপেট করে সেটার জন্য আমার অবশ্যই চেষ্টা সবসময় ছিল, এখনো থাকবে।
দেশসেরা ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক প্রস্তুতকারী প্রতিষ্ঠানটি সাফজয়ী নারীদের একটি করে ফ্রিজ উপহার দিয়েছে। Shubhodebnath, news twenty four, Dhaka.
আর এই ছিল নিউজ টোয়েন্টিফোর রাত দশটার সংবাদে। আরও সংবাদ ও বিশ্লেষণ জানতে ভিজিট করুন news twenty four B D dot T V. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাই।